আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলা না রে।
মোটু আর পাতলু কে জরি।
আচ্ছা,
মেরে यार মেরে বড্ড প্রাউড কসম মেরে মরি দেখি।
আই আম্মা
এই রে বাবা, ও কি আইছিল পুলিশ?
দুপার টেঙ্গে
টেঙ্গে টেঙ্গে এই এই না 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 এই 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 এই
ওই কি করলো?
এই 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 এই। একবার ভিডিও বানাইছিল গুন্দিকে না না হে হে
তোর নানি হো ও, তোর নানি হো ও, তোর নানি হো ও।
ও হ্যাঁ
উস্তাদ কোনে গেছে? উস্তাদ
উস্তাদ হইছে
উস্তাদের আগেকার গার্লফ্রেন্ড আইছে, দেখা করবে গেছিল।
আপনি নাই, ওরা ধ্যান কি শুরু করছে।
আমি জানি ওরা এরকম করবে, ঠিক আছে।
এখন সঠিক পদ্ধতিতে ওদের এখন নিয়ে যান।
আচ্ছা, সঠিক পদ্ধতি, ঠিক আছে। শিল্পী আসবে জুটি জুটি, বল তুলবে খুঁটি খুঁটি।
আচ্ছা, খুঁটি খুঁটি।
হ্যাঁ, আচ্ছা, খুঁটি তোলার ভিতর কিন্তু একটা সিস্টেম আছে।
কি সিস্টেম?
সিস্টেমটা হলো কি, দেই ওই যে, হ্যাঁ, গিলাসে হাত দিছে, ওই যে, ওই যে তুলতে হবে, ঠিক আছে।
উস্তাদ দেবে করে সমানে
আচ্ছা, ওকে।
আচ্ছা, টাইম পাবে কিন্তু 1 মিনিট।
হ্যাঁ
1 মিনিটে যদি সব বল তুলে শেষ করতে পারে যে জুটি, সেই জুটি হবে আজকের সেরা বিজয়ী।
হ্যাঁ, সব জুটি বলতে যে জুটির মধ্যে যে বেশি তুলতে পারবে সে হবে। হ্যাঁ, আর সব থেকে বেশি।
সে বিজয় ওই তো হলো আর কি।
হ্যাঁ
তো যাই হোক, এবার কিন্তু চলে যাবো মূল খেলায়।
হ্যাঁ, প্রথমে কে কে খেলবে ওস্তাদ?
এই প্রথমে খেলবে, প্রথমে খেলবে, প্রথমে খেলবে, প্রথমে খেলবে আশা, আশা, মনির, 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 চলে যাও,
রানী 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 আশা উস্তাদ এটা কি আমি বুঝিনি।
চলে যাও। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাঁশি দেবো তারপরে।
এই মুড়ি
আমি তো ওই পাশে যাব।
ওই এক পাশের থেকেই তুমি এক জুড়ি, তো এক জুড়ি।
টাইম উস্তাদ টাইম টাইম
বাচ্চা মানুষ
ভাই
গান।
হ্যাঁ, ওই দেখ আশা আপু কি শুরু করে দিছে, 3D 4D। ও মা, আচ্ছা লে খেয়াল মনির, কত পারিস? মনির ওঠেই না। এ হাত দিয়ে কিন্তু ধরা যাবে না মনির, ওই গিলাস দিয়ে কিন্তু ধরা লাগবে। এই
হ্যাঁ?
আর আছে নাকি?
আবার লিসে কে? দেই দেই দে।
নাই আর নাই। আচ্ছা এবার দুইজন, এটা দুইজন গোনো, তোমার ওটা তুলে অভিনয়।
আচ্ছা কোনো গুনে ওখানে ফেলাও।
কে দিবে লাকে ওরা আশা এটা লিসে, আমি এটা বলা মানে
ওটা বাদ, একটা বাদ,
4 5 6 7 8
মনের একটা বাদ,
কে তাহলে আশার ওটা বাদ। ওরে নাম মিসাল দেখি।
11
বাদই যাবে।
কে বোন তো ওই বেশি তুলিছে, তুই কম তুলিছিস।
13 14 15 16 17 18 19 20 21 22 23 24 26 27 28 29টা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
কান ফাটা ফালা বানা দে শুনু। 21টা দে
18,
কার রিকোয়েস্টে?
দে।
21টা আর হচ্ছে আশা আপু 29টা।
21টা আর 29টা।
হ্যাঁ
বাবা তাহলে তো আশাই বিজয়।
আশা আপুই তো বিজয়ী।
29টা।
আপনি কি মনে করতেছেন?
এরকম 29টা কিভাবে তুললি রে?
এই দুইজনে একটু সামনে চলে আসেন এখন দয়া করে।
এই চলো সামনে চলো।
25 মিনিট এসে
আমাকে কইছে তো 19টা তুলবো।
কয়টা?
রেডি, চলে
কয়?
ও আমাকে কইছে তুই 20টার উপরে যাস না।
যাও, সামনে চলে যাও।
তুমি পারোই ওইরকম মনে, তুমি প্রতিবারই এইরকমই পারো।
ও জানি আরো তুলি পারি না, আমার হাতে নিতে পারি রে।
ঠিক আছে।
আমাকে কইছিল
ওটা তাই পারি।
তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, যতনে গইরাছে কারিগর, ও বন্ধু তুমি আমার ভিটা মাটি ঘর, তুমি আমার ভিটা মাটি ঘর, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, যতনে গইরাছে কারিগর, ও বন্ধু তুমি আমার ভিটা মাটি ঘর,
আবল তাবল দেব না।
তুমি আমার ভিটা মাটি ঘর।
বাবা বাবা, এত রোমান্টিক দৃশ্য, কি বলবো।
সুন্দর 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 সুন্দর।
মানে ওর এতটুক মিস হল না সাজলে হয় না।
আচ্ছা এবার আমাদের মাঝে খেলতে আসবে প্রিয় জুটি বিপ্লব আতিয়া।
ঠিক আছে,
আমার তো খুলে দিছে আশা, আমার তো আশা খুলে দিছে।
চলে যাও, পরে লাগাতে বলে পরে লাগাবো। রেডি?
হাতে আবার করলে
যা কাঁদিস নি, যা ফিরার খাগা।
হ্যাঁ
ও দাদা কেমন করলিস, আবার করলিস, আমি আবার করে নেবো। আমি
অবাক করি কে, সোজা করিলাও।
হাতে তো দাও।
রেডি
উসার দাঁড়ান, উসার দাঁড়ান, আমার আংটি লেগে উঠছে না, হাত দিয়ে পারতেছি না।
রেডি।
এই এই বিপ্লব, বিপ্লব ভাইয়া, এটা তো রং খেলা, এটা রং খেলা হচ্ছে তোমার। একারে
হ্যাঁ বিপ্লব, গোয়া দিয়া গোয়া
তাহলে আবার উস্তাদ আরেকবার আমি প্রথমতেই করে লাইছি, সরি,
এ প্রথম থেকে উস্তাদ হয় নাই, উস্তাদ হয় নাই, হয় নাই, হয় নাই। ও কি হচ্ছে জানেন,
গিলাসের
আমি প্রথম তো এরকম করে লাইছিলাম।
চ্যাপটা করে নিয়ে মাল সেই তুলা তুলতিছে।
এবেলা এবেলা আচ্ছা, আমি প্রথম তো এরকম করে লাইছিলাম না, আবার
হ্যাঁ হ্যাঁ যেইভাবে।
না, রেডি, টাইম টাইম
রে বাবা, কারেন্ট পিকআপে কাজ শুরু করে দিছে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
রেডি।
চ্যাপটা লাগা।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
হ্যাঁ উঠতেছে জোরে জোরে করে গেলে হবে।
আশ্বিন মাসে গাঙ্গে রে ভাটি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলা না রে, ও বন্ধু একটাও চিঠির উত্তর দিলা না রে। ভাদ্র মাসে তালে রে পিঠা, কার্তিক মাসে
না ওটা থাক, ওটা থাক।
আচ্ছা এবার গোনার পালা।
আচ্ছা এবার কোন
কয় সেকেন্ড? 55।
55 মেলা দূর।
1 2 3 4 5 6 7 8
আস্তে আস্তে আস্তে।
দেখ মনে কিভাবে দেখ,
9 10
একজন একজন গোনো তো,
মুরগির ডিম খালি লাভ করতেছে
15 16 17 18 19 20 21 22 23 24
বাবু।
12টা গেছে।
25 26 27 28 29 30।
30,
তাহলে ওখানে আছে 19টা 18টা,
18, 19, 20।
20।
20 আর 30।
বিপ্লবের হলো 30।
এত বলই নাই, এত হইল।
দুইটা কাই করছে আতিয়া।
জীবনেও চলে না।
আচ্ছা এই রাউন্ডে বিপ্লব বিজয়ী এই জুটিতে।
আরে তুমি কাই করছে আমি দেখছি, কলেই হয় নাকি
আতিয়া যদি বিপ্লবের 30টা যায় তাহলে আতিয়ার আছে হচ্ছে 18টা, না 60টা বল লাগবো,
আচ্ছা এবার সামনে চলে আসো, সামনে চলে আসো, সামনে চলে আসো। 30টা।
করছে আমি দেখছি 100টা।
না 60টা।
তুমি ওর সব দিচ্ছে, আমি সব পাইছি
এত পারিস কে?
ভোলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। ভোলা তো যাবে না প্রিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। আমি এর বেশি চাই না যে আর, কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসাই পিয়া চোখের নদীর দুটি ধার, মন বোঝে না কিছুতে পিয়া আমার, কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদীর দুটি ধার, ও কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদীর দুটি ধার।
বাহ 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 বাহ, সুন্দর। চলে আসো চলে আসো চলে আসো।
তুই চুরি করছিস চোর।
এবার কোন জুটি উস্তাদ? এবার কে আসবে?
এবার আসবে আমাদের মাঝে, এবার আসবে আমাদের মাঝে সিয়াম, নেপা, মোনালিসা।
বাহ, সিয়াম তো হাসে এমনই মনে হচ্ছে।
এই হাত ভিতরে দাও, ভিতরে দাও।
হাত ভিতরে যাবে।
সিয়াম, লোক সব ভিতরে। হ্যাঁ, রেডি?
আগে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেডি?
দেখতেছি।
আবার শ্যাম, আবার আবার
আমি এখানে গেলি ঠান্ডা।
উলালা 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 উলালা। এ সিয়াম কি করছে হাতে?
কে রে?
কে রে মোনালিসা? ওঠে না।
হ্যাঁ, সিয়াম আম কি করবি? দেখি কে বেশি তোলে এবার, সিয়াম নাকি মোনালিসা? আজকে সিয়াম তোমার সিঁড়ি পরীক্ষা করা হবে।
বন্ধু ফুল কভু দিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে। শেষ টাইম শেষ, 1 মিনিট ওভার হয়ে গেছে।
ওই 1 মিনিট পার হয়ে গেছে।
গোনো গোনো গোনো।
হ্যাঁ,
আচ্ছা,
এত গুণা লাগবে না।
এখনো তুমি
ও ফাস্ট
আস্তে।
হ্যাঁ, গুনি কি করবে তো ভাই?
সিয়ামই ফাঁস হয়ে গেছে।
12, 13, 15, 16, 17,
জোরে গোনো।
কে রে?
18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
12, 15, 16। হ্যাঁ, খালি মিথ্যে কথা।
32।
31, 32।
32।
31, 32।
বাহ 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 বাহ, কয় সেকেন্ডে গেছে?
কলু 31, তাহলে 32।
1 মিনিট উস্তাদ।
হয় হইল না।
আগে
কলু 31, 34,
চলে যাও চলে যাও।
দিয়ে একটা বল পড়েছিল।
35, 34, 34।
দুই নারী লেও গান গো।
নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি একখান পোলা। নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি একটা বোরা। তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া। নাচো নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি একটা লাইয়া। নাচো সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি একটা পোলা।
লে মোনালিসা পাক দি ফেলা দে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
মোনালিসা তো বুড় ফেললেন আজকে।
এ মারামারি হরিশ কেন?
এবার আমাদের মাঝে আসবে, আমাদের মাঝে আসবে একটা ভিন্ন জুটি আসবে।
আরে ও কি লাটুম পালু সবাই।
সেলিম ভাই
আর লাখি বনাম কি নাদিয়া।
না দিয়া
চলে আসো চলে আসো চলে আসো।
নে ওখানে দাঁড়াও।
ও ও আমি কে যাচ্ছি?
না যেহেতু ছেলের জুটি ব্যাপাই গিয়ে রেডি আগে না নাদিয়া আঙুল মুট যাবে, ও মুট যাবে গিলাসে। হ্যাঁ রেডি?
হ্যাঁ,
দুইজনের এক পোশাক।
এই দাঁড়াও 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 দাঁড়াও, হয় না হয় না হয় না,
মুখ হাত করে এমন করে দিবে, তাহলে তাড়াতাড়ি
দাঁড়াও দাঁড়াও
যেভাবে সুবিধা হয় সেভাবে নিয়ে নেন।
মুছে নিচ্ছে।
দাঁড়াও একটু একটু। হ্যাঁ রেডি?
ভালো লাগে না মোর একা জীবন।
হ্যাঁ এইরকমই তুলেন, সমস্যা নাই।
ভালো লাগে না মোর একা জীবনে, আকাশ দেওয়ানে কয়।
বাহ বাবা, টাইম আটকাও টাইম আটকাও।
গোনেন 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 গোনেন,
কত টাইম? 38 গোনো।
আকাশ দেওয়ানে কেন আকাশ দেওয়ানে কয় পড়ে গেছে।
নিভা গেছে নিভা গেছে ভালোবাসার
কি গোনে কিছুই শুনি নে রে।
15, 16, 17, 18, 19, 20,
পাসায় মাইনালা
21, 22, 26।
21, 22, 23, 24,
Order order order.
26।
23 24।
চলে যাও সামনে চলে যাও, সামনে চলে যাও।
Tangail best.
চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুকে চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়।
হ্যাঁ আচ্ছা,
এই
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
হ্যাঁ তাই তো।
চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, করছে হাই, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
কেবল 16 মিনিট
দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন।
আরো আছে।
আরো দুটি আছে।
হ্যাঁ, ওরে বাবা, আগেই শেষ কয় উস্তাদ।
ও সরি সরি সরি, আমার খেয়াল নাই। যাই হোক প্রিয় দর্শক, সরি।
আমার সাউদারানি
তো আমাদের এবার সর্বশেষ জুটি যাবে বিটল নানা আর আমাদের রানী।
রানী কি বাদ দিছে?
Ready Ready time
ready.
মনির হলে চুপ করে থাকলো না, কোনো কিছুই খেলবো না। আচ্ছা, এবার দেখা যাক বিটল নানা নাকি রানী। রানী আপু ফার্স্ট, বিটলের তো হাতই চলতেছে না। এ গেদা বিটল, একটু জোরে জোরে খেলো দোস্ত। দোস্ত তোমার খেলা হচ্ছে না।
থামাও, 34 সেকেন্ড।
কে রে?
রানী করো।
কেমন বল গেছে দেখ।
নানা তুলবেরই পারে না,
2, 3, 4, 5, 7, 8,
তারা চোর হে।
এরা সিটারি করছে এত আগে কেউ করে পারে।
9, 10, 11, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22,
এই সিয়াম প্লিজ সাইড, আমি সামনে খারাপ রয়েছে।
আমি 30টা তুলছি।
24, 25,
কত মিনিটে?
ও তুই আর আমি ফার্স্ট।
28, 29, 30, 31, 32, 33, 34,
ও সর্বোচ্চ তুলছে 34।
কত কয় সেকেন্ডে?
হ্যাঁ, কয় সেকেন্ড?
তুই কয়টা?
23,
34।
ও 32টা।
তাহলে ফার্স্ট
34 সেকেন্ড।
হ্যাঁ 34 সেকেন্ড 34টা।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। এবার চলে যাবো আমরা
বিনোদন।
আমরা বাবা ছেলে গান
এবার চলে যাবো বিনোদন।
বাবা মেয়ে, বাবা ছেলে কেমন হইলো? উল্টো পাল্টা যায়।
16টা তুলছি।
বাবা
বাপ বেটি, বাপ বেটি, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া।
হ্যাঁ, সিয়াম একলা লাগবে। হ্যাঁ হ্যাঁ, বাপ বেটি। কে ঘোরা? হ্যাঁ, গাও মা গাও,
হ্যাঁ, ঘোড়া কে?
আমি গাবো?
গাও মা গাও, তুমি গাও
বাজান আমার সাইকেল কিনতে নাও।
কি গান করবো এখন?
যে গান খুশি মা।
না ছেলে তোমারই গাইতে হবে, কারণ আমি তোমার মা না, আমাকে নিয়ে একটা গান বলো।
আমি বিটল না না।
মা গো তোমার মতন হয় না যেন আমার চোখে টানি, আঁচল দিয়া
আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কে আমার চোখের পানি। হায়রে মা
জননী আমার, আরে মা জননী,
তোমার মতো
হয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে। আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। আরে মা জননী আমার, আরে মা জননী।
বাহ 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 বাহ, অসাধারণ একটা গান ছিল।
বাবা বিটল, তোমার এই গান শুনে আমি 23,000 কিলোমিটার রাস্তা 20 টাকা ভাড়া দিয়ে এখানে এসেছি বাবা।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা।
বিটল বাবা হাসি দিল কিনা।
সব অভিনয় অভিনয়।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন।
অভিনয় তো
আর আজকের আয়োজনের বিজয়ী অল্পের থেকে কিন্তু বিপ্লব মানে হতে পারেনি, অল্পের থেকে।
হতে পারেনি,
আমি তো আমার টার্গেট ছিল বিপ্লবী বিজয়ী হবে, কিন্তু হঠাৎ করে মাঝখান থেকে, মাঝখানে বলতে কি শেষ পর্যায়ে রানী এসে কিন্তু একেবারে বিজয়ী নিয়ে চলে গেল।
হ্যাঁ, শেষেতে মাঝখান থেকে এসে না, শেষের দিকে এসে
এই ছিল আজকের আয়োজন। রানী আজকের বিজয় হলো রানী, রানীর জন্য একটা তালি হবে। বাহ বাহ বাহ,
তালি পেয়ে আপনার কেমন অনুভূতি?
হ্যাঁ, আমাদের
সামনে এসো।
হ্যাঁ
বাংলাদেশে
আবার গান লাগবে, এক গায়ে দেওয়া লাগবে না খেলা
এই যে না কিছু দেবো না, তুমি বিজয়ী হলে একটু দর্শককে কিছু বলো, বিদায়টা নিয়ে নাও।
এরাও লাগ
আসলে কি অবস্থা
দর্শক এরকম বিজয় মাঝে মধ্যে হই।
দর্শক বন্ধুরা, এরম বিজয়ী একটু একটু মধ্যে মধ্যে হই।
আচ্ছা,
এই বিপ্লব হেনে, হ্যাঁ
আমি
ও প্রতিদিনই হয়।
কিন্তু এমনই আসো আসো, আমি এমনি ঘর একটু ভালো কথা করছি।
ও সেকেন্ড সেকেন্ড না না, ও টাইম আছে মেলা।
তো দর্শক বন্ধুরা, আজকে আমার বিজয়টা আমার দুই ভাইয়ের মধ্যে আমি ভাগাভাগি করে দিলাম।
এ কি বেবি শোনো, তুমি কি জানো ঘাম তোমার যেখানে সেখানে লুকিয়ে থাকে?
ভাই কাকি
10 মিনিটে ঘাম থেকে সুরক্ষা পেতে আর বলবো না, প্রমোট হয়ে যাবে।
হ্যাঁ
Fair and lovely BB cream.
গান
এখন বলো, এখন বলো।
কয়টা পাইছিলে স্পন্সরটা দেওয়ার জন্য?
চাইলাও।
তো যাই হোক দর্শক, অতি গরমে সবাই লেবু খাবেন,
আমি একটা গান কবে চাই রানীর জন্য।
ঠিক আছে?
জবর এসে অ্যাড দিতে লাগছে।
না দেরা না দামরি না তরি এ মোটু আর পাতলু কে
এ মোটু আর পাতলু কি জরি,
না দেরা না দামরি না তরি এ মোটু আর পাতলু কে জরি, মোটু আর পাতলু কে জরি, মোটু আর পাতলু কে জরি।
আচ্ছা,
পাতলু মেরে ইয়ার মেরে বড্ড প্রাউড, কসম মেরে মরি দেখি।
এই রে বাবা, ও কি আইছিল পুলিশ?
বাবা আমরা
উনি যা বিশাল এক প্যাঁচ মারিয়ে দিছে।
আচ্ছা,
তো প্রিয় দর্শক, হাসি ঠাট্টা আনন্দ বিনোদন যেটাই করি আপনাদের জন্য, জানি না কখন কোনটা ভুল হয়, ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর বিনোদনটাও উপভোগ করবেন।
বোঝো মাজার কথা
যদি কখনো ভুল হয় সেটা অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।